দারোগা বাবু এবং হাবু, কবি ভবানী প্রসাদ মজুমদার। পাঠ -অঞ্জলা মাহাতো। থানায় গিয়ে সেদিন ভোরে বলল কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বড়দা ঘরে সাতটি বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটি কুকুর, যতই বারণ করো। সেজদা পাগল 10টি ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায়, মরছি কেঁদে কেঁদে। দারোগা বাবু বলেন, হাবু, তোমরা কি সব ভুলো? সবাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে।